জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ওয়ারহেড ছাড়াই পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে ভারতের জঙ্গি হামলার নাটক সাজিয়ে বিহারে মোদির জয়। আরও জানাবো Bangladesh সীমান্তের কাছে কেন সেনাঘাঁটি স্থাপন করছে ভারত। এবারে থাকছে চেন্নাইয়ে ভারতীয় বিমান বাহিনীর বিমান বিধ্বস্ত। সব শেষে জানিয়ে দিব কাশ্মীরের নওগাম থানায় বিস্ফোরণ নিছক দুর্ঘটনা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ওয়ারহেড ছাড়াই পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে যুক্তরাষ্ট্র। গত অগাস্ট মাসে যুক্তরাষ্ট্র একটি B-61 ও 12 কৌশলগত পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে, তবে এতে কোনো ওয়ারহেড ছিল না। পরীক্ষাটি বেশ আগে চালানো হলেও বৃহস্পতিবার মার্কিন জ্বালানি বিভাগের স্যান্ডিয়া ন্যাশনাল ল্যাবরেটরিজ এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, 19 থেকে 21 অগাস্ট নেভাদার একটি পরীক্ষাস্থলে এই পরীক্ষাগুলো পরিচালিত হয়। পঞ্চম প্রজন্মের F-35 যুদ্ধবিমান দিয়ে নিষ্ক্রিয় অস্ত্রগুলো ফেলা হয়েছিল। এতে আরও বলা হয়, জাতীয় পারমাণবিক নিরাপত্তা প্রশাসনের সঙ্গে সমন্বয় করে পরীক্ষাগুলো পরিচালিত হয়। বিবৃতি অনুসারে 2024 সালের শেষের দিকে এই বোমাগুলোর পরিষেবার মেয়াদ 20 বছর বাড়ানোর জন্য একটি কর্মসূচিও সম্পন্ন হয়েছে। ভারতের জঙ্গি হামলার নাটক সাজিয়ে বিহারে মোদির জয়। ভারতের রাজধানী দিল্লিতে গাড়িতে বিস্ফোরণের ঠিক 4 দিন পর জম্মু কাশ্মীরের শ্রীনগর থানার ভেতরে ভয়াবহ বিস্ফোরণ। এই বিস্ফোরণকে সন্ত্রাসী হামলা হিসেবে আখ্যায়িত করেছে মোদী সরকার। কাশ্মীর পুলিশ ও নিরাপত্তা বাহিনী বলছে, এই ঘটনাগুলোর মধ্যে রয়েছে গভীরভাবে রাজনৈতিক ও কূটনীতি। সম্প্রতি বিহার নির্বাচন জয়ের পর মোদীদের জন্য চমক হিসেবে দেখা হচ্ছে। প্রশ্ন উঠছে, বিহারের বিধানসভা নির্বাচনে জয়ের জন্যই মোদী সরকারের সাজানো নাটক নয়তো? গত সোমবার দিল্লির লালকেল্লার কাছে এক গাড়ি বিস্ফোরণ ঘটে, যা আন্তর্জাতিক ও আন্তঃরাষ্ট্রীয় সন্ত্রাসী মডিউলের সঙ্গে যুক্ত। তদন্তকারীরা ইতিমধ্যেই জৈশ-ই মোহাম্মদের সম্ভাব্য রূপ ও ফান্ডিং চক্র খতিয়ে দেখছেন। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এই বিস্ফোরণ কেবল ঘটনা নয়, এটি কৌশলগত পরিকল্পনা, যা কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা নীতির বিরুদ্ধে অভিযোগ তুলে নিয়ে যেতে পারে। তাদের যুক্তি, বিহার ভোটের মুহূর্তে এই অ্যাটাক বেশ সময়োপযোগী, বিশেষ করে যাদের অভিযোগ রাষ্ট্রীয় ক্ষমতা শক্তিশালী করার জন্য রাজনৈতিক আড্ডা ও নিরাপত্তার প্রলেপ লাগানোর প্রয়াস চলছে। বিজেপি ও নরেন্দ্র মোদীর শাসন জোট বিহারে জোরদারভাবে এগিয়ে গেছে এবং গভীর রাজনীতিবিদরা ইঙ্গিত দিচ্ছেন যে কেন্দ্রীয় সরকার এই ঘটনা ব্যবহার করছে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে। বিস্ফোরণ একটি নাটক, এমন যুক্তি করছেন বিরোধীরা, যারা বলছেন এটি জনমনে ভয় ছড়িয়ে এবং ইসলাম বিরোধী স্লোগানকে জায়গা করে দিতে কার্যকর হাতিয়ার।
Bangladesh সীমান্তের কাছে কেন সেনাঘাঁটি স্থাপন করছে ভারত? Bangladesh সীমান্তের কাছে চিকেনস নেক হিসেবে পরিচিত শিলিগুড়ি করিডোর ঘিরে সম্প্রতি ভারতের কিছু সামরিক তৎপরতার খবর নিয়ে চলছে নানা বিশ্লেষণ। সীমান্তের কাছে আসাম ও উত্তর দিনাজপুরের দুটি আর্মি স্টেশন বা সেনা ঘাঁটি স্থাপনের কাজ শুরু করছে ভারত। ভারত ও বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকেরা বলছেন, শিলিগুড়ি করিডোরের সুরক্ষা নিশ্চিত করাই সম্ভবত ভারতের সামরিক সক্ষমতা বৃদ্ধির মূল উদ্দেশ্য। একই সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে নতুন ভূ রাজনৈতিক প্রেক্ষাপটও এই সামরিক তৎপরতার পেছনে একটি বড় ভূমিকা রেখেছে। বিশ্লেষকদের কথায়, চিকেনস নেক তথা শিলিগুড়ি করিডোর ভারতের আঞ্চলিক অখণ্ডতা ও নিরাপত্তার প্রশ্নে খুবই স্পর্শকাতর একটি এলাকা। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় 7 রাজ্য বা সেভেন সিস্টার্সকে সংযুক্ত করছে। আবার এই এলাকায় একাধিক দেশের সঙ্গে ভারতের সীমান্তও রয়েছে। চীন এই অঞ্চলে আধিপত্য বিস্তারের জন্য যে তৎপর রয়েছে, সেটিকে মোকাবেলাও ভারতের একটি বড় লক্ষ্য বলে সামরিক ও নিরাপত্তা বিশ্লেষকেরা বলছেন। এদিকে Bangladesh সীমান্তের কাছে ভারতের এই সামরিক তৎপরতা নিয়ে যখন আলোচনা চলছে, তখন লালমনিরহাটে সীমান্তের ৬২ কিলোমিটার ভারতের দখলে চলে গেছে এমন একটি গুজব ছড়ানো হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিবিসি বাংলা সরেজমিনে লালমনিরহাটে গিয়ে জানার চেষ্টা করছে পরিস্থিতি সম্পর্কে। সীমান্তে ভারতের তৎপরতা নিয়ে কি বলছে বিজিবি ও স্থানীয় বাংলাদেশি নাগরিকেরা? লালমনিরহাটে কি পরিস্থিতি? লালমনিরহাট জেলার সঙ্গে ভারতের সীমান্ত রয়েছে ৩৪৫ কিলোমিটার। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে লালমনিরহাটে সীমান্তের ৬২ কিলোমিটার ভারতের দখলে চলে গেছে এমন প্রচার করা হয়। ঘটনা কি তা জানতে লালমনিরহাটে বিজিবির কর্মকর্তারা সরেজমিনে সীমান্তে পরিদর্শন করেন। লালমনিরহাটের ৭৮ কিলোমিটার এবং কুড়িগ্রামে কিছু অংশ নিয়ে বিজিবি ব্যাটালিয়ন ১৫ এর আওতায় রয়েছে প্রায় ১৫০ কিলোমিটার সীমান্ত এলাকা। ১৫ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম বিবিসি বাংলাকে বলেন, লালমনিরহাট সীমান্ত নিয়ে বিভ্রান্তিকর তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে। চেন্নাইয়ে ভারতীয় বিমান বাহিনীর বিমান বিধ্বস্ত। ভারতের বিমান বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, শুক্রবার দুপুরে চেন্নাইয়ের তাম্বারামের কাছে ভারতীয় বিমান বাহিনীর একটি বিমান নিয়মিত প্রশিক্ষণ চলাকালীন বিধ্বস্ত হয়েছে। তারা জানান, পাইলট নিরাপদে বের হয়ে এসেছে। একটি সরকারি বিবৃতিতে বলা হয়েছে, ভারতীয় বিমান বাহিনীর একটি পিলাটাস PC-7 বিমান নিয়মিত প্রশিক্ষণ মিশনে থাকাকালীন ১৪ নভেম্বর চেন্নাইয়ের তাম্বারামের কাছে বিধ্বস্ত হয়েছে। পাইলট নিরাপদে বের হয়েছেন। একটি প্রশ্নের উত্তরে একজন কর্মকর্তা সংবাদ সংস্থা পিটিআইকে জানান, এই ঘটনাটি ঘটেছিল আনুমানিক দুপুর ২টার দিকে। বিবৃতিতে আরও বলা হয়েছে, কারণ অনুসন্ধানের জন্য একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে। কাশ্মীরের নওগাম থানায় বিস্ফোরণ নিছক দুর্ঘটনা জানালো পুলিশ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের নওগাম থানায় বিস্ফোরণের ঘটনাকে নিছক দুর্ঘটনা বলে অভিহিত করেছেন জম্মু ও কাশ্মীর পুলিশের মহাপরিচালক নলিন প্রভাত। আজ শনিবার সকালে তিনি বলেন, থানায় জব্দ করে রাখা বিস্ফোরক পদার্থের কারণে এই ঘটনা ঘটেছে। দিল্লির লালকেল্লায় সম্প্রতি ঘটে যাওয়া গাড়ি বিস্ফোরণের সঙ্গে জড়িত সন্দেহভাজন ব্যক্তিদের কাছ থেকে জব্দ করা বিস্ফোরক নওগাম থানায় সংরক্ষণ করে রাখা হয়েছিল। ওই বিস্ফোরক ভান্ডারে গত শুক্রবার গভীর রাতে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এতে অন্তত ৯ জন নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন পুলিশ মহাপরিচালক নলিন প্রভাত। তিনি বলেন, নওগাম থানার 2025 সালের 162 নম্বর এফআইআর এর তদন্তকালে 9 ও 10 নভেম্বর দিল্লির ফরিদাবাদ থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক ও রাসায়নিক পদার্থ জব্দ করা হয়। নলিন প্রভাত আরও বলেন, জব্দ করা ওই বিস্ফোরক পদার্থ থানার খোলা জায়গায় রাখা হয়েছিল। নির্ধারিত প্রক্রিয়ার অংশ হিসেবে এগুলোর নমুনা ফরেন্সিক ও রাসায়নিক পরীক্ষার জন্য পাঠানোর কথা ছিল। বিস্ফোরকের পরিমাণে অনেক বেশি হওয়ায় 2 দিন ধরে এ প্রক্রিয়া চলছিল। নলিন প্রভাত বলেন, জব্দ করা পদার্থের অস্থিতিশীল এবং সংবেদনশীল প্রকৃতি বিস্ফোরণের মূল কারণ। ফরেন্সিক দল নমুনা সংগ্রহ ও প্রক্রিয়ায় কাজটি অত্যন্ত সতর্কতার সঙ্গে করছিলেন। এরপরেও দুর্ভাগ্যবশত বিস্ফোরণ ঘটছে। দুর্ঘটনা ছাড়া আর কিছু নয়।